নিয়ম নীতি না মেনে গ্রহণ করা স্বাস্থ্য দপ্তরের শূন্যপদ পূরণের পরীক্ষা বাতিল করে নতুনভাবে পরীক্ষা গ্রহণের জন্য দাবি জানালো প্রদেশ যুব কংগ্রেস। এই দাবির পরিপ্রেক্ষিতে সোমবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেছে যুব কংগ্রেস। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংঘটিত করা হবে বলে জানানো হয়েছে। 2024 সালের মতো 2025 সালেও শূন্যপদ পূরণের পরীক্ষায় নিয়ম নীতির তোয়াক্কা করল না স্বাস্থ্য দপ্তর। বিষয়টি নিয়ে আগেই স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে দাবি জানিয়েছিল প্রদেশ যুব কংগ্রেস, কিন্তু স্বাস্থ্য দপ্তর সেই দাবি মানেনি। দপ্তরের 85টি শূন্য পদ পূরণে আইন বহির্ভূত পথে হাঁটল। তাই সংশ্লিষ্ট নিয়োগ নীতির পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা গ্রহণের দাবি জানায় যুব কংগ্রেস। এই দাবির পরিপ্রেক্ষিতে সোমবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই ডেপুটেশন প্রদানের নেতৃত্বে ছিলেন তাদের যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। এদিন যুব কংগ্রেস রাজ্য সভাপতি জানান, আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম স্বাস্থ্য দপ্তরের 85টি শূন্য পদ পূরণে নিয়ম নীতি মানা হবে না। গত 17 অক্টোবর সংশ্লিষ্ট বিষয় নিয়ে অধিকর্তা নিকট ডেপুটেশন প্রদান করা হয়, কিন্তু আমাদের আশঙ্কাই সত্যি পরিণত হলো। শূন্যপদ পূরণের পরীক্ষায় রাজ্য সরকার প্রবর্তিত কোনো নিয়ম মানা হয়নি। তাই যুব কংগ্রেসের পক্ষ থেকে পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষার ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে বলে জানান প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা।
17ই অক্টোবর ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা একটা পূর্ব আভাস পেয়ে সূত্রের খবরে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। সেই ডেপুটেশনের মধ্যে আমরা ডাইরেক্টর সাহেবকে বলেছিলাম যে যে নিয়োগ নীতি মেনে পরীক্ষা নেওয়া হবে সেই নিয়োগ নীতির অবমাননা করছেন এবং 2024-এ যেভাবে আমরা দেখেছিলাম যে ওএমআর শিট ছাড়া সাদা কাগজে পরীক্ষা হয়েছিল, সেম এরকমই একটা সিচুয়েশন এবারও যে 85টি পদে পরীক্ষা হয়েছে, সেই 85টি পদে পরীক্ষায় সেই দুর্নীতি আবার সামনে আসলো। আমরা যেদিন বলেছিলাম যে ওএমআর শিটেই পরীক্ষা নিতে হবে, 2024-এর মতন সাদা কাগজে পরীক্ষা নিলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা দেখেছি সেদিন রাত্রে একটা নোটিফিকেশনের দ্বারা ওনারা বলেছেন যে ওনারা ওএমআর শিটে পরীক্ষা নেবেন, কিন্তু সিলেবাস ক্লিয়ারলি বলা হয়নি ওদেরকে। এবং যারাই পরীক্ষা দিয়েছে, অত্যন্ত দুঃখের বিষয়, তারা নিজেরাও আমরা দেখেছি কিছুদিন আগে এসে এখানে বিক্ষোভ জানিয়েছে এবং ডাইরেক্টর সাহেবকে বলেছেন যে প্রশ্ন কোশ্চেন পেপার যেটা সেট করা হয়েছিল, সেটার মধ্যে কিছু ফেকনেস আছে। একটা 2021-এর অনলাইন পোর্টালের কোশ্চেন পেপার হুবহু সেখানে উঠিয়ে দেওয়া হয়েছে। যে থার্ড পার্টিকে পরীক্ষা নিতে বলেছিল, সেই থার্ড পার্টির ওপরও প্রশ্ন উঠে। আমরা বারংবার ত্রিপুরার প্রত্যেকটি যুবকদের স্বার্থে কথা বলি এবং পরীক্ষা যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটার জন্য আমরা সবসময় আন্দোলন করে থাকি। কিন্তু আমরা দেখেছি যে কোনো কর্ণপাত নেই। দিনের পর দিন এইভাবে খালি স্বাস্থ্য দপ্তরই না, প্রত্যেকটি দপ্তরে যে পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগ আনছে। আমাদের যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল, তারা কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল এবং সবগুলো প্রুফ, যেই অনলাইন পোর্টালটা থেকে same to same question paper উঠিয়ে দেওয়া হয়েছিল, সেই কোশ্চেন পেপারটাকেও সাবমিট করেছিল, একটা চিঠি লিখেছিল। কিন্তু আমরা দেখছি কোনো কর্ণপাত নেই। তাই আজকে আমরা
এদিন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা আরও জানান, এই দাবি পূরণ করা না হলে আগামী দিনে যুব কংগ্রেস সংশ্লিষ্ট বিষয়টিকে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। Bureau report, Asian Times.